ঢাকায় অনেক ঐতিহাসিক আর ভৌতিক স্থান আছে, যার মধ্যে অন্যতম হল লালবাগ কেল্লা। এই কেল্লাকে নিয়ে একটি ভয়াবহ গল্প শোনা যাক। লালবাগ কেল্লার অভিশপ্ত রানী। ঢাকায় লালবাগ কেল্লার ইতিহাস বেশ পুরানো। এখানে একসময় মুঘল সম্রাট শাহজাহানের পুত্র শাহজাদা আজম শাহ বসবাস করতেন। কেল্লার একটি অংশ ছিল শাহজাদার প্রিয় সহধর্মিণী পরী বিবির জন্য। কিন্তু পরী বিবির আকস্মিক মৃত্যুর পর থেকে কেল্লায় এক অদ্ভুত নীরবতা নেমে আসে। গল্পটা শুরু হয় এক প্রত্নতাত্ত্বিক গবেষক আরিফকে নিয়ে। আরিফ কেল্লার পুরনো নথিপত্র নিয়ে গবেষণা করছিলেন। তার উদ্দেশ্য ছিল পরী বিবির সমাধির রহস্য উন্মোচন করা। কেল্লার ভেতরে থাকা পরী বিবির সমাধির কক্ষটি নিয়ে অনেক ভৌতিক গল্প প্রচলিত ছিল, কিন্তু আরিফ এসব বিশ্বাস করতেন না। একদিন গভীর রাতে আরিফ কেল্লার ভেতরে কাজ করছিলেন। রাত তখন প্রায় 2টো। চারিদিকে নিস্তব্ধতা, শুধু দূরে থেকে আসা কুকুরের ডাক শোনা যাচ্ছিল। হঠাৎ আরিফ অনুভব করলেন কেউ যেন তার কাঁধে হাত রেখেছে। তিনি দ্রুত পিছনে ফিরে তাকালেন, কিন্তু কাউকে দেখতে পেলেন না। কেবল একটা ঠান্ডা বাতাস তার গা ছুঁয়ে গেল। আরিফ মনে করলেন এটা তার মনের ভুল। তিনি আবার কাজ শুরু করলেন। কিছুক্ষণ পর তিনি শুনতে পেলেন একজন নারী করুণ সুরে কাঁদছেন। কান্নাটা যেন খুব কাছ থেকে আসছে। আরিফ টর্চ জ্বেলে চারিদিকে তাকাতে লাগলেন। তিনি দেখতে পেলেন একটি ভাঙা দরজা দিয়ে আলো আসছে। সেই আলো অনুসরণ করে তিনি একটি ছোট কক্ষে প্রবেশ করলেন। কক্ষের মাঝখানে একটি পুরনো কাঠের পালঙ্ক ছিল, আর তার উপরে বসেছিল এক নারী। তার পরনে ছিল একটি জীর্ণ মসলিনের শাড়ি, আর তার চুল ছিল এলোমেলো। তার চোখগুলো ছিল সাদা, যেন তিনি অন্ধ। তার সারা শরীরে ধুলোর আস্তরণ। আরিফ বুঝতে পারলেন এই নারী রক্ত মাংসের কোনো মানুষ নন। নারীটি মাথা তুলে তাকালেন, কিন্তু তার দৃষ্টি ছিল শূন্য। তিনি আরিফের দিকে হাত বাড়িয়ে দিলেন, আর তার কণ্ঠ থেকে একটি ভরাট শব্দ বের হলো, আমার মুক্তি দাও, আমাকে শান্তি দাও। আরিফের সারা শরীর ভয়ে হিম হয়ে গেল। তিনি বুঝতে পারলেন এই নারীটি হলেন পরী বিবি, যার অতৃপ্ত আত্মা আজও কেল্লায় ঘুরে বেড়ায়। আরিফ দ্রুত ঘর থেকে বেরিয়ে এলেন এবং দৌড়াতে শুরু করলেন। তিনি অনুভব করলেন যে কেউ যেন তাকে অনুসরণ করছে। তিনি পিছনে ফিরে তাকালেন না, শুধু শুনতে পেলেন সেই করুণ কান্নার শব্দ। তিনি দৌড়াতে দৌড়াতে কেল্লার বাইরে চলে এলেন।
পরের দিন সকালে আরিফকে কেল্লার বাইরে জ্ঞানহীন অবস্থায় পাওয়া গেল। তার চোখগুলো ছিল লাল আর তার সারা শরীর জ্বরে কাঁপছিল। তিনি কেবলই সেই নারীর কান্না আর মুক্তির আকুলতার কথা বলছিলেন। সেই দিনের পর থেকে আরিফ আর কখনো সেই কেল্লার দিকে পা বাড়াননি। তিনি বিশ্বাস করতেন কিছু রহস্য আছে যা আমাদের যুক্তির বাইরে। সেই থেকে আজও ঢাকার মানুষ লালবাগ কেল্লার রাতের নীরবতাকে ভয় পায়।